Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কিংবা আজকে হলো শনিবার, ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে সকাল 7টা। আমি উঠেছি ঘুমের থেকে আজকে 6টায়। উঠে সমস্ত কাজকর্ম করা তো হয়েই গেছে। আজ বাইরে যেতে পারিনি, বাইরে এখন অবধি গেট খুলতে পারিনি, কারণ একটাই, দেখো কি বসিয়েছিলাম, ডালটাও কমপ্লিট হয়ে গেছে। টমেটো দিয়ে ডাল করেছি, সেটা নামালে খুললেই দেখতে পাবো। বাপারটা এখনও হচ্ছে, ঠিক আছে। বাইরে প্রচণ্ড হাওয়া দিয়ে বৃষ্টি হচ্ছে, ভগবান জানে কি হবে। আমি তো ভেবেছিলাম বৃষ্টিটা কেটে গেছে। আমাদের এখানে গতকালকে কি সুন্দর রোদ্দুর উঠেছিল, আর এখানে দেখো কীরকম বৃষ্টি সকাল থেকে শুরু হয়েছে। সকাল থেকে বলতে কি রাত থেকেই শুরু হয়েছে ভালোই। দেখো টমেটো দিয়ে ডাল, হ্যাঁ এবার টিফিন কারিতে ডিমের অমলেটটা ভরে দিয়েছি, ডালটাও ভরে দেবো। এবার চলো হাতাটা নিয়ে নিই, হাতাটা দিয়ে ডালটা দিয়ে দিই। কারণ হচ্ছে উচ্ছে বেগুনটা দেখো এরকম হচ্ছে, আমি গরম গরমই বেড়ে দিই, তাহলে দাদার যখন খায় না পুরো গরমই থাকে, আমি দেখেছি, ও আমাকে বলেছে। চলো বাটিটা না বেঁকে গেছে টিফিন বাটিটা। বাবা কি বিদ্যুৎ চমকাচ্ছে বন্ধুরা, কি যে হবে কি জানি। অনেকের বাড়িঘর ভেসে গেছে জানো তো, খুব অবস্থা খারাপ অনেকের পরিস্থিতি। চলো ডালটা দিয়ে দিলাম, ভাতটা এখনো হয়নি, ফোটন ধরেনি। এই গ্যাসটা না এত কম পড়ছে আগুন, কতদিন ধরে বলছি যে আগুন তোমাদের দাদাকে একটু গ্যাসটা দেখো, কিন্তু পারে, ও আর সময় করেই পারছে না, কি বলবো। সব চল পরিষ্কার করে তুলে দিলাম বন্ধুরা। তোমাদের দাদা স্নানে চলে গেছে, আর আমি ঝ্যাঁটা নিয়ে চলে আসলাম ঘর ঝাড় দিতে। হ্যাঁ সব খাবার টাবার বেড়ে দিয়েছি তোমাদের দাদার। এবার জিমিকেও খেতে দিয়ে দিলাম। জিমি তো বদমাশি করছে, যে কাগজ কুটি কুটি করে সব ঘরে, এই বদমাশিগুলো চলে বন্ধুরা, বুঝেছো?
এই বদমাশিগুলো চলে। ঘর ফর ঝাড় দিয়ে দিই, তারপর একটু চা খেয়ে কাঁচা ধোয়া করব। কাঁচা ধোয়া করবো, তোজোর স্কুলের ড্রেস কি করব তাই ভাবছি। সোমবার আবার ওই ড্রেস আছে, শুকিয়ে যাবে, ঘরে পাকা জল ঝরে গেলে শুকিয়ে যাবে। তোমাদের দাদা স্নানও হয়ে গেছে। আর ঘরটা আবার মুছবো, পুজো দেবো, গোপালকে খেতে দেবো, অনেক কাজ। রান্নাটা হয়ে গেছে, সব থেকে বড় কাজ। ঘর মুছতে চলে আসলাম, তো জিমির খাওয়া দাওয়া হয়ে গেছে। বারবার তোজোর কথা মনে পড়ছে, তোজো তোজো করছি, এই বুঝি তোজো ঘরে আছে ঘরে আছে এরকম মনে হচ্ছে। এই তো ঘর দর মোছা মুছছি এখন, তারপরে চান করে পুজোটা দেবো। সব কাজ হয়ে গেছে, ঠাকুরের বাসন মাজা, ফুল তোলা, সব ফুল তুলে রেখে দিয়েছি, কেননা বৃষ্টিটা কম আছে, এখন ফুল টুল তুলে রাখলাম, তাহলে সমস্যায় পড়তাম জানো তো। এ দেখো জিমি না খাটের তলায় সব কাগজগুলোকে টুকরো টুকরো করে রেখে দেয়। এই চুপ করে বস। এত বৃষ্টি পড়ছে বন্ধুরা, কি বলবো, খুব সমস্যায় পড়েছি গো। চলো ঘরটা মুছে নি। ঘর দুয়ার দেখবে সকাল সকাল কাজকর্ম হয়ে গেলে ভালো। মা থাকলে কি হয়, আমি হয়তো ঘর মুছলাম বা মা ঘর মুছলো, তাহলে পুজোটা একজন দেয় এরকম। আর এখন একটু চাপটা পড়ে গেল, একা হাতেই সব করতে হচ্ছে। ঠিক আছে চলো ঘর দুয়ার মুছে নিই। দিয়েছি ওকে, নাহলে না বন্ধুরা ঘরটার মুছতে দিচ্ছে না। এখানে পুরো জল জল করে পাড়িয়ে পুড়িয়ে একাকার করে দিয়েছে। দেখো বদমাশি করছে। খাওয়া দাওয়া পটি সব সারা। আমি বারান্দাটা মুছবো, বারান্দাটা শুকাবে, তারপর ওকে বারান্দায় রাখবো। আমার ঘর মোছা গেছে, এবার তোজো যেই ঘরে পড়াশোনা করে ছোটো ঘরটা মুছে নি। চলো বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন 10:30 বাজতে চলেছে, 9টা 8 10টা 15 19 হয়ে গেছে। তাই এই যে ঠাকুর, সব ঠাকুরদের গা মুছিয়ে টুচিয়ে ইসে করে দিয়েছি, আর গোপালকে এবার জামা পরিয়ে আসনে বসাবো। চলো, দিতে পারিনি কিন্তু বাসি উঠোন তো ধুয়ে গেছে, কিন্তু কি পিছল হয়েছে দেখো বন্ধুরা, বুঝতে পারছো? খুব পিছল হয়ে গেটে ফেটে তালা দিয়ে রেখেছি, খুলিনি, দাদা বেরিয়ে গেছে, নিয়ে একা বাড়িতে গেট খুলে রাখে কী হবে। চলো 11:30টার সময় টিফিন খেয়ে উঠলাম বন্ধুরা। এই বাসন কটা গুজগাছ করে ভাবছি কি ওইদিকে আরও টিফিনের বাসন টাসন হয়েছে, ওগুলো আবার একটু গুছগাছ করবো। আর এগুলো গুছিয়ে নিচ্ছি বাসনটা। আমাদের এক বৌদি ছিল না, সেই ইতু বৌদি, সোনাইয়ের ছোটো মা, ও ফোন করেছিল, যা একা একা কী করছো, আমাদের বাড়িতে চলে আসো। আমার না গো বাবা, বৃষ্টির মধ্যে আর বেরাবোই না, বৃষ্টি পড়েই চলেছে।
মা ফোন করলো, কি করছিস? এই রান্না বান্না হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে, এখন হচ্ছে এই টিফিন খাবো। বলে এত বেলায়? আমি কী করবো, একা হাতে সব কাজ করে উঠতে উঠতেই তো বেলা হয়ে যাচ্ছে না। টিফিন খাবো, গুছগাছটা সব করে নিচ্ছি। গুছগাছ থাকলে কোনো সমস্যা হয় না, কাজকর্ম যদি হয়ে যায়, খেতে একটু দেরি হোক না, কোনো সমস্যা। মেজে ফেলেছি, এখন এই ঠাকুরের বাসন নিয়ে চলে এসেছি বন্ধুরা কলে। কি মশা বন্ধুরা, এখানে এত মশা না, বাইরেই আমি ঠাকুরের বাসনটা ধুই, আমরা মেজে রেখে দিই, কারণ সন্ধ্যাবেলা আবার ঠাকুরকে দিতে হবে খেতে, ঠিক আছে? ধুয়ে টুয়ে রেখে দিই। চলো, আর সমস্ত কাজ কমপ্লিট, জিমির ভাতও হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে রেখে দিয়েছি। এবার শুধু 1টা 1:30 নাগাদ জিমিকে খেতে দেবো। জিমি এখন ঘুমোচ্ছে, আমিও ঘুমাই একটুখানি। ঘুমাবো বলতে কি, একটু শুয়ে শুয়ে ফোন দেখবো, এই করবো, আর একটুখানি না টিভি দেখি, কী করবো, টাইম কাটছে না, বুঝলা? ঠিক আছে, এই কাজ করে তারপরে আবার কাজ বাজ হয়ে গেলে কিন্তু সবই ভালো লাগে, আর কাজ বাজ না হলে দেখবে কিছুই ভালো লাগে না। কাজ পড়ে থাকলে বাপরে বাপ বহু চিন্তা লাগে। এই বালতিটা একটু ভরে রেখে দিই, ঠাকুরের বাসন তো ধোয়া মাজা হয়ে গেল, এটা বারান্দায় একটু উবুর করে রেখে দিই, জলটা ঝরলেই ব্যাস ঘরে রেখে দেবো ঠাকুর ঘরে। আর এই বালতির জলটা ভরে রেখে দিই। চলো একটার ঘরে বন্ধুরা জিমির খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু ছাদে যাচ্ছি ওকে নিয়ে, যদি পটি করে। চলো আসো। আর আমি তো ওই অত বেলায় খেলাম, 11:30টার সময় টিফিন, আমি এইবার খাবো একটু পরে। চলো বন্ধুরা, যেহেতু বৃষ্টি নেই তাই খাওয়া দাওয়ার পরে তুলে দেবো, কেননা আকাশটা একটুখানি হাওয়া দিচ্ছে তো, যদি একটু শুকোয়, একটু জলটা ঝরে। তো সিঁড়িতে মেলেছিলাম, সিঁড়িতে পুরো এই জায়গাটা জল জল হয়ে গেছিলো, একটু মুছে টুছে দিলাম। এই দেখো আরেকজনকে দেখো, এই যে এখানে বসে আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 4:45 বাজে। বিকালে সব কাজ কমপ্লিট, ঘর পুরো বাসন টাসন মেজে যে মেজেছিলাম দুপুরবেলা খেয়ে দিয়ে সেগুলো সব গুছগাছ করে ফেলেছি। জিমির খাবারটা করে নিচ্ছি, আর জিমির জন্য ডিম সিদ্ধ আমি এখন কয়দিন ধরে ডিম সিদ্ধ দিচ্ছি, কারণ একটাই বন্ধুরা, বাজারে যেতে পারছি না, আর মা তো বাড়িতে নেই, একেবারে মা চিকেন নেই, চিকেন শেষ হয়ে গেছে, তাই ডিম সিদ্ধ দিচ্ছি। খাবারটা হচ্ছে বন্ধুরা, হয়ে গেলে এবার চায়ের জল নিয়ে নিচ্ছি, একটু মুড়ি, একটু বিস্কুট, একটু ঝুরি ভাজা, বাদাম ঝুরি ভাজা, সেটা নিয়েছি, খাবো। খেয়ে দিয়ে তারপরে 6:15-20-তে আবার সন্ধ্যা দেবো। চা খাবো, নাহলে তো আমার কেমন লাগে জানো। একটুখানি ঘুমিয়েছিলাম বন্ধুরা। চাটা ফুটে গেছে, ডিম সিদ্ধটাও এখানে হয়ে গেছে। বাবা কি।
जब ऑफिस पर खिलाड़ी Taco Bell at 59।
तेरी वैल्यू होगी grow. So smart, मेरी जॉब खा जाएगी।
हमारी CFO, chief food officer है।
अब सबकी वैल्यू होगी grow with Taco Bell tasty menu starting at 59 and loaded meals starting at 89.
এসছি বন্ধুরা, সন্ধ্যাটা দেবো 6:32-এর ঘরে। এত মাথা ঘুরাচ্ছিল না, শুয়েছিলাম, তা 6:32 হয়ে গেছে। চলো ঠাকুরের সন্ধ্যাটা দিয়ে দিই। সন্ধ্যাবাতি দিয়ে এসে একটু বসলাম বন্ধুরা। শ্যাম্পু করেছিলাম আজকে একটু চুলে, চুলটা অনেকটাই বড় হয়ে গেছে। এবার ভাবছি যে একটুখানি কাটবো।
না,
চুলটা তো স্মুথিংয়ের চুল, চুলটা খুব ডিস্টার্ব করছে জানো না।
করে দিতেই হবে।
এবার কাটাকাটির কিছু ব্যবস্থা করতে হবে চুলটা। আর রাত্রিরে কী বানাবো সেই চিন্তা করছি বন্ধু। হ্যাঁ, রুটি তো করতেই হবে, আর কি করবো তার সাথে শুটিটা কি করবো তাই চিন্তা করছি।
কত দিতে পারবে?
গলার ভয়েস আস্তে আস্তে বন্ধুরা, জানি না আমার কি হয়েছে, গলার ভয়েস আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, মানে খুবই আস্তে হয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। শরীরটা খুব খারাপ লাগছিলো বন্ধুরা, শুয়েছিলাম। আর এখন ঘড়ি কাটা 8:30 ঘরে, আমি রান্নাঘরে চলে আসলাম, বিছনা টিছনা করে ঝেড়ে পুছে বিছনা করে আসলাম। রুটি করে গিয়ে শুয়ে থাকবো, তারপর জিমিকে 10টা নাগাদ খেতে দেবো। তা রুটি কটা করে নিই, আর কি করি দেখছি। চলো, বেলাটা হয়ে গেছে বন্ধুরা, একবারে 4টে রুটি বেলে নিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি রুটি খুব পাতলা রুটি করি, তোমাদের দাদা পাতলা রুটি পছন্দ করে, এরকম রুটিও পছন্দ করে। রুটিগুলো কি সুন্দর ফুলে যাচ্ছে দেখেছো? পাতলা রুটি করলে সবসময় ফোলে তাড়াতাড়ি। দেখো আমার মা একটু মোটা মোটা করে, একটু বড় করে, অত বড় আমরা খাই। বন্ধুরা রুটি 4টে রুটি করলাম, তোমাদের দাদা দুটো আর আমি দুটো, ঠিক আছে। এখন একটু ডিম ভুজিয়া করে নেবো, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে রেখে দিলাম। হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে। এবার ছেড়ে দিলাম।
এটা খেতে টেস্ট লাগে না, কি বলবো, পুরো মিশে যাবে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা পুরো মিশিয়ে ফেলবো। তো এরকম হয়েছে ঠিক, ঠিক আছে। এবার আরও হবে, আরও হবে। সবে ডিমটা ছেড়ে দিলাম, কমপ্লিট, ঠিক আছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, নিভিয়ে দিলাম গ্যাস, ঢাকা দিয়ে দিলাম। এটা বন্ধুরা এখন 9টার ঘরে, দেখতে দেখতে 9টা বাজে গেল। তাই এবার একটু পরেই আর 1 ঘন্টা পরে জিমিকে খেতে দেবো, 9:30 9:45টার দিকেই দেবো। তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না। আজকের মতন আমার বকবকে এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো। আসার সময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।